আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আপনারা যারা ই পাসপোর্ট করতে চাচ্ছেন, যারা পাসপোর্ট করবেন বিভিন্ন উদ্দেশ্যে, কেউ হয়তো বিদেশে ভ্রমণ করবেন বা বিদেশে যাবেন চাকরির জন্য, কেউ চিকিৎসার জন্য, কেউ ভ্রমণের জন্য, যে যে কারণেই যান না কেন আপনার কিন্তু পাসপোর্ট প্রয়োজন হয়। তো পাসপোর্ট করতে চাচ্ছেন, এখন চিন্তা করছেন যে আসলে পাসপোর্ট করতে কতদিন লাগবে, কী পরিমাণ সময় লাগে, এই বিষয়টি আপনার মাথায় কিন্তু ঘোরপাক খাচ্ছে। তো কোন পাসপোর্ট করতে কতদিন সময় লাগে সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব। পাসপোর্টের প্রকারটা কত প্রকার এবং কোন পাসপোর্ট করতে কতদিন সময় লাগবে সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো বন্ধুরা, আপনারা সাথে থাকবেন, আমি আপনাদেরকে সুন্দর মতো দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো প্রিয় ভিউয়ার্স, আমরা এই জন্য www.epassport.gov.bd এই ওয়েবসাইটে প্রবেশ করলাম। এই ওয়েবসাইটে প্রবেশ করার পরে আমরা যদি এখান থেকে একটু স্ক্রল করে নিচে আসি, তাহলে এখানে কিন্তু দেখা যাচ্ছে যে রেগুলার ডেলিভারি, যে পাসপোর্টটা রেগুলার ডেলিভারি, সেটা এখানে বলা হচ্ছে উইথিন 15 ওয়ার্কিং ডেজ থেকে 21 days from the biometric enrolment date. অর্থাৎ আপনি যেদিন থেকে বায়োমেট্রিক যে আপনার হাতের আঙুলের ছাপ, চোখের আইরিশের ছবি, এগুলো দেওয়ার পর থেকে আপনার কিন্তু 15 থেকে 21 দিনের মধ্যে কিন্তু এই রেগুলার ডেলিভারি যে পাসপোর্টটি, এটা কিন্তু আপনি পেতে পারেন। তো এরপরে আরেকটি আছে এক্সপ্রেস ডেলিভারি। তো এক্সপ্রেস ডেলিভারিটা এটা হচ্ছে মিডিয়াম মানের পাসপোর্ট। তো এটা উইথিন 7 ওয়ার্কিং ডেজ থেকে 10 working days from the biometric enrolment. অর্থাৎ আপনার বায়োমেট্রিক যে পদ্ধতিগুলো আছে এগুলো করার পর থেকে 7 থেকে 10 দিনের মধ্যে পাসপোর্টটি আপনি কিন্তু হাতে পেতে পারেন, যেটা এই ওয়েবসাইট বলছে। এরপরে সুপার এক্সপ্রেস ডেলিভারি, যেটা অতি দ্রুত বা জরুরিভাবে নেওয়া হয়, সেটা within 2 working days from the biometric enrolment, within 2 working days from the biometric enrolment. তো আপনারা এই জরুরিটা পেতে পারেন কিন্তু 2 দিনের মধ্যে, 2 দিন এর ভিতরে আপনারা পাওয়ার জন্য আপনাদেরকে কিন্তু এর ক্রাইটেরিয়াটি অন্যরকম আছে, সেটা আমি অন্য একটি ভিডিওতে বলবো। তো আপনারা জানলেন যে আসলে কোন পাসপোর্ট পেতে কতদিন লাগে, এই বিষয়টি আমি সুন্দর মতো এক্সপ্লেন করলাম। আশা করি ভিডিওটি থেকে আপনারা বুঝে গেছেন। ধন্যবাদ সবাইকে।